তাদেরকে গহরিও তোমরা নবীর সুন্নতে, যেন তোমার মরণ কালে সন্তানে, তোমার মরণ কালে সন্তান জানাজা পড়াইতে পারে। আমার সন্তান নাই রে, আমার সন্তান নাই রে, হায়রে এই ভব সংসারে সন্তানের জন্য কান্দে মায়ে সন্তানকে ডাকে মায়ে কান্দিয়া কান্দিয়া, আমার সন্তান নাই রে। বাবা কান্দে একটা কন্যা রে, মায়ে কান্দে একটা কন্যা রে। তাহাজ্জুদের মুসল্লায় ডাক দিয়া কয়, আল্লাহ আমার পুত্র এত ইবাদত করছে, পুত্রা কি জাহান্নামী না জান্নাতি? আল্লাহ আপনার কাছে আমরা জানতে চাই। আম্মা আব্বা এমন কান্দা কানছে রে, কানতে কানতে জামাই বউ দুইজন ঘরের দুই কোনার মধ্যে বেহুশ হইয়া পড়া গেছে। বেহুশ হওয়ার পরে স্বপ্ন দেখে রে, তাদের সন্তান আব্দুর রহমান দা, আব্দুর রহমান দা একটা জান্নাতের মধ্য দিয়ে হাঁটা চলা করতেছে, ফুলের বাগান দিয়ে হাঁটতাছে। তার ডাইনে আছে সত্তর জন হুরগিলমান, বামে আছে সত্তর জন হুরগিলমান, সামনে সত্তর জন, পিছনে সত্তর জন, একশো চল্লিশ চল্লিশ দুইশো। আব্বা ঘুমের ঘরে স্বপনে ডাক দিয়া কয়, আব্দুর রহমান রে বাবা তুমি কোথায় যাও? তোমারে কি এই তারা এক দুইশত আশি জন জাহান্নামে নিয়ে নেয়? পুত্র একটা মুস্কি হাসি দিয়া কয়, সত্তর জন দেখলেন, সত্তর জনের সামনে কি আপনি আরো সত্তর হাজার দেখেন না? নজর করে দেখে আরো সত্তর হাজার হুর গিলমান, তার সামনে আমার দয়াল নবী। আব্বা ডাক দিয়া কয়, সন্তান আমার তোমারে কই লইয়া যায়? কয়, আব্বা গো, আমি আমার মায়ের খেদমত আর বাবার খেদমত করার কারণে, তাহাজ্জুদ পড়ার কারণে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার কারণে আল্লাহর রহমতের ফেরেশতাদেরকে দিয়া গাট দিয়া আমার আল্লাহ আমার জান্নাতে লইয়া যায় নবীর সাথে। আরো জোরে কয় না সুবহানাল্লাহ। আব্বা ওই আমার মা, তুমি কান্দো না গো মা, আমি সন্তান জাহান্নামী না, আমারে তো জাহান্নামী সন্তান জন্ম দিছ না, আমারে গর্ভে নিয়া তাহাজ্জুদ পড়ছো, আমার দয়াল নবী রে তোমার ঘর মুবারকে আসছে কারোর কাছে বলছো না, আমার দয়াল নবী তোমার ঘরে আসার খবর আমি সন্তান জানি।
আম্মা গো, আমি জান্নাতি, চিন্তা করো না। ও আমার সীতারামপুর এলাকার মা বোনেরা, শুনছনি গো মা, আমার মনে হয় তোমার গর্ভে যখন সন্তান আগমন করে, ওই সন্তানটা আগমন করার কারণে তুমি যদি সন্তানটা তোমার জানাজার নামাজ পড়াইব নিয়ত করো, সন্তান তোমার মরার পরে তোমার কবরের মধ্যে মাটি দিব নিয়ত করো, তোমার সন্তানটারে এমন আল্লাহ বলা সন্তান বানানো লাগবে। আর নচেত সন্তানরে দুনিয়ার কাজকর্ম শিখাইবা, জানাজার নামাজ পড়াইব দূরের কথা, ইমামের পেছনে দাঁড়ায় দাঁড়ায় কানবো, খোদার কসম জানাজার নামাজটা তোমার ফুট পড়াইতে পারতো না। যদি তোমার ছেলেটা তোমার কবরের মধ্যে না নামতে পারে, এমন ছেলেটা জন্ম দিলা, অসুবিধা নাই, অসুবিধা নাই, সন্তান তোমার কথা সত্য, কিন্তু নেককার সন্তান পাইলা না, তোমার পুত্রারে তোমার কবরে নামানোর জন্য পাইলা না, অন্য নামাজি ব্যক্তি দিয়া তোমার কবরের মধ্যে তোমার লাশটা নামানো লাগবে। এরে মা, এখন থেকে নিয়ত করো, একটা নেককার সন্তান দুনিয়াতে পাইবা। ছেলে ডাক দিয়া কয়, আম্মা আমি তো জান্নাতে যাই, আমার দয়াল নবী আমার জান্নাতে লইয়া যায়। হযরতে আবু সাঈদের স্ত্রী সাহেরা রহমতুল্লাহি আলাইহা উনি ডাক দিয়া কয়, সন্তান তুমি যে জান্নাতে যাইতেছো, তোমার সঙ্গে রহমতের ফেরেশতা, তুমি কোনো কিছু খাইছো নি? ছেলে ডাক দিয়া কয়, আম্মা জান্নাতের মধ্যে আসলে সর্বপ্রথম আমার আল্লাহ আমাদেরকে মাছের কলিজা দিয়া খাবার দিছে। জান্নাতীদের প্রথম খাবার মাছের কলিজা। মারহাবা কয় না রে, মাছের কলিজা খাওয়াইছে পুত্র রে, আর কি খাওয়াইছে? কয় আমারে সারা বান্তা পুরা খাওয়াইছে। কয় জান্নাতি শরবত। আর কি খাওয়াইছে? কয় আমারে আর কি খাওয়াইছে? জান্নাতি খেজুর, আমার নবীর পছন্দের খানা খাওয়াইছে। পুত্রে পুত্র মুখে কি দেখা যায়? কয় আমার মুখে খেজুর আছে। কয় আমরা মা বাবারে কি একটু খেজুর দিতি না? ঘুমের ঘরে স্বপনে সন্তানের কাছে খেজুর চাইতাছে। কয় মা গো মা, এই খেজুর তো সাধারণ খেজুর নয়, আমার দয়াল নবীর হাত মুবারকের খেজুর আমার হাতের মধ্যে আছে। সন্তান রে, আমরা আম্মা আব্বারে নবীদের হাত মুবারকের স্পর্শ লাগে একটা খেজুর গাছ আমরা খাই। আম্মারে একটা দিছে, আব্বারে একটা দিছে রে, আব্বা আম্মা দুইটা খেজুর খাইছে। হঠাৎ করে এমন সময় মসজিদে ফজরের আজান হইয়া গেছে। আজানের শব্দ শুই না স্বামী স্ত্রী দুইজনের ঘুমটা যখন ভাঙ্গা গেছে, স্বপ্ন শেষ হয়ে গেছে। স্ত্রী কয় স্বামী, স্বামী ডাক দিয়ে কয় স্ত্রী কয় সন্তানের স্বপ্ন দেখছি। কয় আমিও দেখছি আমার পুত্র জান্নাতে যাইতাছে, শুধু দেখছি না আমি আব্বারে আমার সন্তান একটা নবীজির হাত মোবারকের খেজুর দিছে। আম্মা কয় আমারও দিছে। কয় খেজুর কই তুমি আমারে দেখাও। কয় খেজুর দেখাইতে পারতাম না, যে খেজুরটা আমারে দিছে রে ওই খেজুরের দানা মুবারকটা এখন আমার মুখের মধ্যে আছে। স্বামীও কয় আমার মুখের মধ্যে আছে। দুইজন হাত থেকে বাহির করে কয় আমার দয়াল নবীর খেজুর মুবারকের দানাটা আমাদের হাতে আছে, আমাদের আর কোনো চিন্তা ভাবনা নাই। মরার আগে ওসিয়ত করে যায়, ও আল্লাহ, ও আল্লাহর বান্দারা, আমরা যেদিন ইন্তেকাল করব, মরার পরে আমি স্বামী যদি মইরা যাই রে স্ত্রী, আর তুমি স্ত্রী যদি আগে মইরা যাও, আমার দয়াল নবীর মুখ হাত মুবারকের খেজুর মুবারকের দানা মুবারকটা আমার জানাজার নামাজের কাফনের কাপড়ে ঢুকাইয়া দিও।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
আল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। কয় দানা মুবারকটা দিলে কি হইব? কয় যেই খেজুরের মধ্যে নবীজির হাত মুবারক লাগছে, যেই খেজুরের মধ্যে নবীজির হাত মুবারকের স্পর্শ লাগছে, ওই খেজুরের দানা যদি কাফনের কাপড়ে থাকে, ওই খেজুরের দানাটা থাকার কারণে খেজুরের দানা থাকবে আমার শরীরের সাথে। নবীজির হাত মুবারক লাগনেওয়ালা খেজুর গাছটার দানাটারে কি জাহান্নাম পুরাইবনি?
না।
এই জন্য এটারে না পুরাইলে আমরারও পুরাইতো না, এই জন্য আমরার ভিতরে দানাটা দিস। ও বন্ধুরে, এমন নেককার সন্তান, এমন আমলওয়ালা, এমন নবীওয়ালা আমরা হইতে চাই কি চাই না? আরো জোরে কোন, চাই কি চাই না? আল্লাহ আমাদেরকে হওয়ার তৌফিক দান করো। এই জন্য আল্লাহ পাকের কাছে চাইলে নেককার সন্তান দিবে কে?
আল্লাহ।
স্বামী স্ত্রী ইন্তেকাল করছে, জানাজা পড়াইছে দ্বিতীয় সন্তান, দুইজনের জানাজা পড়াইয়া সন্তান কয় আল্লাহ মা বাপ কি জান্নাতি না জাহান্নামী? আল্লাহ নবীর মাধ্যমে দেখা যায় তোমার মা বাবা জান্নাতি। আম্মা আব্বা কেন জান্নাতি? কয় তুমি সন্তান জানাজার নামাজ পড়ানোর কারণে তোমার আম্মা আব্বা জান্নাতি হয়ে গেছে। এরে ভাই বাবারা, আপনারা আপনাদের সন্তানদের কেমন উপযুক্ত করবেন যেন আপনাদের সন্তানগুলো আপনাদের জানাজার নামাজ পড়াইতে পারে। এই সাধারণ বিষয় নয়। আপনাদের সামনে আমি গুনাহগার বসে আছি, ছোট হইতে পারে, আমি গুনাহগারের কুমিল্লা শহরে আপনাদের দোয়ার বরকতে ছয়টা মাদ্রাসা আলহামদুলিল্লাহ কন্যা মিয়া, পাঁচটা মাদ্রাসা যৌথ শেয়ারে হতে পারে, কিন্তু একটা আমার এলাকার মধ্যে দুইতলা কমপ্লিট হয়ে গেছে, শুধু টাইলসগুলা করবো আর রংটা করবো, মাদ্রাসা কমপ্লিট। আপনারা দোয়া করবেন বাবা, আল্লাহ পাক সবার সন্তানদেরকে এমন আমলওয়ালা নেককার সন্তান হিসেবে কবুল করো।
আমিন।
আমরা তো নবীজির হাত মোবারকের স্পর্শওয়ালা দানা মোবারক পাবো না। তা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নালাইন শরীফ, জুতা মোবারকের নকশা, এটার একটা সবচেয়ে বড় ফজিলত কি জানেন? কোন মহিলার গর্ভে যখন সন্তান আগমন করে, ওই সন্তানটা আগমন করলে পেটে ব্যথা হয় না, প্রসব ব্যথা? এটা সুবাই একটু পানি খাওয়াইলে আল্লাহর রহমতে নবীজির নালাইন শরীফের মোজেজার বরকতে ওই পেটের ব্যথা আল্লাহ পাক ভালা কইরা দেয়।
সুবহানাল্লাহ।
ঘরের মধ্যে দোকানের মধ্যে রাখলে অনেক বরকত হয়। আর আমি যেই দরবারের মুরিদ, এই দরবারে যারা বায়াত গ্রহণ করছে তাদেরকে ইন্তেকাল করার পর তাদের বুকের মধ্যে এমন একটা নালাইন শরীফ কাফনের কাপড়ে ঢুকাইয়া দেয়।
সুবহানাল্লাহ।